আয় আল্লাহ, সারাটা জীবন এই কাবার দিকে ফিরে নামাজ পড়লাম। আয় আল্লাহ, এই বাইতুল্লাহর নাম শুনে সারাটা জীবন পার করেছি। মালিক, একবার একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ, তোমার ঘরটা দেখে আসবো। আয় আল্লাহ, একবার একটু সুযোগ করে দাও না, তোমার ঘরের সামনে দাঁড়ায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ব। আয় আল্লাহ, একবার একটু সুযোগ করে দাও না, যেই নবীর নাম সারা জীবন শুনলাম, যেই নবীর নাম সারা জীবন পড়লাম, যেই নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লাম, আয় আল্লাহ, নামাজে যেই নবীর দুরুদ পড়লাম, আয় আল্লাহ, একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ, একটু সুযোগ করে দাও না, সেই নবীর রওজার সামনে দাঁড়ায় একটু দুরুদ পড়ি। ষষ্ঠ নাম্বার, সামর্থ্য থাকলে হজ করা। যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন নিসাব পরিমাণ মাল দিয়েছেন, হ্যাঁ, যাদের হজ করার সামর্থ্য রয়েছে হজ করা। অনেকে এরকম আছে যে সামর্থ্য আছে কিন্তু হজ করে না। হ্যাঁ, ইচ্ছা করুন। আমি গত কয়েক সপ্তাহ আগে বলেছিলাম, আপনি শুধু ইচ্ছা করুন, ইচ্ছাটা শুধু বান্দার করা, শুধু আপনি শুধু ইচ্ছা করেন, টাকা ম্যানেজ করার মালিক কে? আরে ভাই, আল্লাহ পাক দিতে কি সময় লাগবে? আল্লাহ যদি চান, আল্লাহ যদি কুন বলে, সাথে সাথে ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে। আপনার কত হাজার কোটি টাকা প্রয়োজন, আপনি কত হাজার কোটি টাকার মালিক হইতে চান, আল্লাহর ধনভাণ্ডারে কি কম আছে? দুনিয়ার সব থেকে প্রিয় হয় বাবা মা। বাবা মার কাছে একবার চাইবেন, দুইবার চাইবেন, পাঁচবার চাইবেন, 10 বার, তারপরে দিতে নারাজ হয়। কিন্তু আল্লাহর কাছে আপনি যতবার চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবারই আপনাকে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, বানায়া বলতেছি না, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, মুমিন বান্দার নেক কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরায়া দেন না। বলেন সুবহানাল্লাহ। সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। তো আপনি যদি নিয়ত করেন, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ, সারাটা জীবন এই কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, আয় আল্লাহ, এই বাইতুল্লাহর নাম শুনে সারাটা জীবন পার করেছি, মালিক, একবার একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ, তোমার ঘরটা দেখে আসবো। আয় আল্লাহ, একবার একটু সুযোগ করে দাও না, তোমার ঘরের সামনে দাঁড়ায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ব। আয় আল্লাহ, একবার একটু সুযোগ করে দাও না, যেই নবীর নাম সারা জীবন শুনলাম, যেই নবীর নাম সারা জীবন পড়লাম, যেই নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লাম, আয় আল্লাহ, নামাজে যেই নবীর দুরুদ পড়লাম, আয় আল্লাহ, একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ, একটু সুযোগ করে দাও না, সেই নবীর রওজার সামনে দাঁড়ায় একটু দুরুদ পড়ি। পারবো তো ইনশাল্লাহ এইভাবে দোয়া করতে? এইভাবে যদি দোয়া করি, এইভাবে যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ ফিরায়া দিবেন না। আল্লাহ অবশ্যই অবশ্যই মৃত্যুর আগে বাইতুল্লাহ দেখায় আনবেনই ইনশাল্লাহ।